এটা ডিপেন্ড করতেছে, এটা সময় বলে দেবে আর কি। শেখ মুজিবের এই মাজারকে ঘিরে যদি আওয়ামী লীগ আবার নিজেরা পুনর্গঠিত হবার চেষ্টা করে এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করবার চেষ্টা করে, অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করে, দিল্লির আধিপত্য কায়েম করবার চেষ্টা করে, তখন তো সাডেনলি দেশের জনগণ ফুঁসে উঠবে এবং এই ধরনের একটা রিয়াকশনের সম্ভাবনা আছে। সেক্ষেত্রে পুরো দায় হচ্ছে আওয়ামী লীগের, আওয়ামী ফ্যাসিবাদের, যারা দেশে বিদেশে পালিয়ে আছে। তারা যদি কন্টিনিউয়াসলি উস্কানি দেয় এবং এগুলোকে মানে ক্ষোভের সঞ্চার করবার জন্য চেষ্টা করে, এটার দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। তাই এই ধরনের পরিবেশ বর্তমানে বিরাজমান নাই। তবে সেটা পরিবেশ তৈরি করবার কোনো দায় আওয়ামী লীগ নিলে এটার যেটা কনসিকোয়েন্স সেটা তাদেরকে বিয়ার করতে হবে। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এনসিপির পক্ষ থেকেও প্রশাসনকে পার্টিকুলারলি গোপালগঞ্জে যাবার ব্যাপারে বিশ্বাস করাটা সম্ভবত ঠিক হয়নি। জেনে শুনেই হচ্ছে রাষ্ট্রের ডিপ স্টেট যারা আছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে কন্টিনিউয়াসলি বিব্রত করতে চাচ্ছে, রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক সহনশীলতাকে নষ্ট করতে চাচ্ছে, একজনকে আরেকজনের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করতেছে, তারা এই কাজগুলোর সাথে জড়িত। দেখেন, মার্চ আর পদযাত্রা তো একই জিনিস, বাংলা আর ইংরেজি। এখন বিষয় হচ্ছে তাদেরকে কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছিল গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, এখানে কেউ জীবিত ফিরতে পারবে না, কাউকে জীবিত ফেরত আসতে দেওয়া হবে না, এখানে এনসিপিকে ঢুকতে দেওয়া হবে না, ঢুকলে বের হইতে পারবে না। এই ধরনের কটাক্ষ করা, তারপরে হচ্ছে উস্কানি তো দেওয়ার চেষ্টা করা হয়েছে অনলাইন অফলাইনে। এর আগে গত কয়েকদিনে দেখলাম শেখ হাসিনার কয়েকটা live মিটিং দেশে বিদেশে মিলায়া এগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে এবং সেই জায়গাতে প্রচুর উস্কানিমূলক বক্তব্য দেখেছি। তো সেই জায়গাতে আমার কাছে মনে হয় নাই যে এই উস্কানির জন্য এনসিপি দায়ী। তবে এনসিপি যে প্রতারিত হয়েছে প্রশাসনের উপরে নির্ভর করে, ভরসা করে, সেইটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে। এবং সেক্ষেত্রে এনসিপিও রাজনৈতিকভাবে বিবেচনা করা দরকার ছিল যে প্রশাসনের কথা তার বিশ্বাস করা ঠিক হয়েছে কিনা, তারা তাদেরকে আসলে ফাঁদে ফেলা হয়েছে কিনা। কারণ এইরকম ফাঁদে তার পরবর্তী যে কর্মসূচিগুলো আছে বিভিন্ন জেলাতে সেগুলোতে আবার ঘটবে কিনা, সেই বাস্তবতাগুলো মাথায় রাখা দরকার। ঠিক একইভাবে প্রশাসনকেও এইটার ব্যাপারে সিরিয়াসলি দায়িত্বের মধ্যে আনতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, প্রশাসনের যারা যারা রেসপন্সিবল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যাকে যাকে ইমিডিয়েটলি ডিসমিস করা দরকার, ইনক্লুডিং যৌথ বাহিনীর কমান্ডিং অফিসার যারা এখানে আছে, যারা তাদের রোল প্লে করে নাই, গোয়েন্দা সংস্থার যারা দায়িত্ব পালন করেছে, তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং যদি না করা হয় তাহলে যেটা হবে, এই বাস্তবতাগুলো, এই স্যাবোটাজগুলো কন্টিনিউয়াসলি ঘটতে থাকবে। মিটফোর্ডের মতো ঘটনা, চাঁদপুরে মসজিদের ইমামকে আহত করবার মতো ঘটনা, অথবা যুবদল নেতা খুন করার মতো ঘটনা খুলনাতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এই বাস্তবতাগুলো এমনভাবে লিড আপ করবে যে ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক একটা ভালো নির্বাচন করার পরিবেশ তখন থাকবে না।
এবং সেই দায় অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টা কেউ সেই দায় এড়াইতে পারবে না। প্রশাসন সংক্রান্ত যে দায়িত্ব কর্তব্য যেটা পালন করা দরকার, সেখানে ব্যর্থতা সবসময় অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনকে নিতে হবে। এবং সেক্ষেত্রে যেটা আমরা বলেছি বারবার যে এই ঘটনাগুলোকে রিভিউ করা দরকার, যে বিশৃঙ্খলাটা সারা দেশে চলছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে কিনা, এখানে আওয়ামী লীগ, দিল্লির গোলাম, লেন্দুপ দর্জিরা কে কোথায় দায়ী আছে সেগুলো খুঁজে দেখা দরকার। প্রশাসনের ভিতর থেকে সাবোটাজ করবার চেষ্টা করা হচ্ছে কিনা, গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে মিসলিড করছে কিনা, ভুল তথ্য দিচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলোকে একজনের বিরুদ্ধে আরেকজনকে খেপিয়ে তুলছে কিনা, এই প্রত্যেকটা বিষয় সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার ভবিষ্যতে একটা ভালো নির্বাচন করবার জন্য। এনসিপি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিকে বুঝতে হবে যে কারা জাতীয় শত্রু আর কারা আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের ভিতরে এই বিভাজন এবং বিভক্তি দিন শেষে আমার জাতীয় শত্রু যারা, রাষ্ট্রের শত্রু, দিল্লি এবং দিল্লির যারা লেন্দুপ দর্জি আছে, আওয়ামী লীগ জাতীয় পার্টি, তাদেরকেই দিন শেষে এটার বেনিফিট দেবে। এইটা এছাড়া বিএনপি, জামাত, এনসিপি নিজেরা নিজেরা ঝগড়া বিবাদ করে তাদের কারো কোনো লাভ হবে না। তাই রাজনৈতিক দলগুলো বলছি কি, সবাই রাজনৈতিকভাবে একজন একজনের সমালোচনা করেন, একজন আরেকজনের কর্মসূচি, তারপরে সংস্কার প্রস্তাবনা, তাদের ফেইলিওর, রাষ্ট্র গঠন, বিচার, এগুলো নিয়ে সমালোচনা করেন, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করা, হেয় করা, গালাগালিতে যাওয়া করে কেউ কাউকে বিব্রত করবেন না, সম্পর্ক নষ্ট করবেন না। এই ঘটনাগুলো কিন্তু এর আগে আমরা দেখেছি। এগুলো হচ্ছে প্লট ক্রিয়েট করে, 1/11-এর মতো একটা মার্শাল ল জারি করা, একটা এক্সট্রা কু করবার যে ষড়যন্ত্রগুলো এর আগে আমরা দেখেছি, ওইটা ওগুলোর জন্য পথ তৈরি করে। তাই ওই ফাঁদে রাজনৈতিক দল, নেতাকর্মীরা কেউ পা দেবেন না দয়া করে। যে টেনশন তৈরি হয়েছে সকলে মিলে এটাকে ডিএসকেলেট করেন, করে নিজেদের ভিতরে বোঝাপড়াটা আবার আগের জায়গাতে ফিরায় নিয়ে আসেন। সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করেন, দ্বিমত থাকবে, আলাপ তর্কের মধ্য দিয়ে এটা আবার সমালোচনা করে এটা সমাধানও করতে হবে, যেভাবে ঐকমত্য কমিশনে আমরা প্রতিদিন সেটা করছি। তো এটাই হচ্ছে আমরা বোধ করছি যে রাষ্ট্রের শত্রু আর প্রতিপক্ষ, এই দুইটা জিনিস যেন আমরা একাকার করে না ফেলি।